হায় রে হায়, মোর জীবন রে, এত বড় একখান তামাক গাছুং, এই মোর ছোট ভাইটা এক ডাকাইলে আইসে না।
এই ইউনুস ভাই।
কি রে?
আরে মুই সেই 3 দিন থাকি তো খুঁজি খুঁজি বেড়ানছল।
তোক যে মুই 6 দিন থাকি খোঁজংছল, দেখছিস না, এই দেখ কতলে দেখছিস ঘাস, ভুঁই বাড়িত হইছে তামাক বাড়িত।
আরে ভালো কথা, ওই যে মোর বন্ধুগুলা মিলি সবাই কক্সবাজার যাচ্ছিল ঘুরবার।
কসকো খাবার? ইটা ফের কোন খাবার রে? খায় না মাথাত দেয়। জোকেল মাথাত দেয় না, মোর জন্য ধরিস তো, মোর চুলগিলা উঠি যাচ্ছিল, দেখিস না? টেনশনে মোর চুলগিলা উঠি যাচ্ছিল।
আরে ওটা সমুদ্র সৈকত, সমুদ্র সৈকত আছে না, ওই সমুদ্র সৈকত যেটা মানুষ ঘুরবার যায়।
ও, এইবারকা বুঝছুং রে, মুই একটা ভিডিও দেখছিনু, এই যেটা 16 প্রো ম্যাক্স দেয়, সেটা যাবু?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ও, গেইলে তাহলে এবার একটা মোর জন্য আনিস তো 16 প্রো ম্যাক্স, দেখিম কেমন ওটা মুইও।
আরে ওটা গেইলে তো নয়, টাকা লাগবে না টাকা? টাকা দাও।
টাকা লাগবে?
হ্যাঁ।
তো তোর ভাবির ঘর থেকে 10 টাকা নিয়ে যাইস।
এটা কোনো তুই কথা কলু? এটা কোনো কথা কলু? 10 টাকা দি মুই এই কক্সবাজার যাইম? 10,000 টাকা লাগবে, 10,000।
কি কলু রে? কি কলু রে?
এ, কি হল রে? কি হল? হ্যাঁ?
ভাই, কত টাকা কলু?
10,000 টাকা, 10।
কত টাকার কথা কলু?
10,000 টাকার কথা।
10,000 টাকা? কোনোদিন 10 টাকা কামাই করছিলু? কামাই করতে কত চোদন দেয়া কাটে কোনা।
16 প্রো ম্যাক্স আনবেন নাও।
মোর ওলে দরকার নাই। এলা খায় না মাথাত দেয়, তাকে জানো না 16 প্রো ম্যাক্স। সারাদিন 10 টাকা কামাই করে পাইস নি, আসিস 10,000 টাকা বিলি। হ্যাঁ? কি বিলি যাবু ঝন? 16?
16 Pro Max.
এ, এলে নামও মুই যাও না, এলে খায় না মাথাত দেয়, তাকো যাও না। যা, এলে কোনো টাকা টুকা দিয়ে পাবার না।
তোর টাকা দেওয়াই লাগবে।
কি হলো?
শালার, মুই কি যাবার পাবার নেও? মোর ভাই কি তো টাকাও দিবার নাই। কি করা যায়? মাথাত কিছু আইসি চল না, মুই কি যাবার নেও? সবাই তো যাচ্ছিল মোর বন্ধুগুলা।
কি হল রে, তখন থেকে তো খুঁজি বেড়ামছল। যাবার নাইস কক্সবাজার?
আরে হ্যাঁ, যাইম তো, কেনে না যাই, যাইম। আর টাকা
টাকা জমা দিবার নাইস? টাকা জমা দে, সবাই চাচ্ছিল টাকা।
আরে ওইটাই তো জোগাড় করান চল, আর অল্প কিছু শর্ট।
হ্যাঁ, স্যার, সময় নাই, আমরা চলে যাবো। হ্যাঁ, সন্ধ্যের সময় আমরা চলে যাবো, টাকা দে।
এই, তুই কিছু সারি দে।
হ্যাঁ, মোর যেটা আছিল মুই ওইটা দিনু, আর কোটে পাং টাকা? আব্বুরটা চানু দেয় নাই। যাবো না না যাবো, এরকম করিস।
আরে যাইম, দাঁড়াও।
মুই আগতে জানছিনু তুই যাবার পাবো না, শাখাও তোর খালি
টাকা। এ, বালের কথা কইস তুই, ফের মুই যাবার না পাইম।
স্যার, মুই টাকা দিয়ে যাবো, তুই থাক।
মানে এমন কথা কইস, জমি বেচে হইলেও যাইম মুই।
তুই বাল যাবার পাবো, তুই যাবারে পাবো না।
জোর গলায় কইনু যে জমি বেচে যাইম, সেটাও তো হবার নাই। গরু চুরি করিম হামারে? না, গরু চুরি করলে মারি ফেলাইবে মোক। বকরিটা আছে, ওইটা মারি দেম। ওটা দিলে ফির ছুরির তলত মোকে ফেলাইবে। কি করা যায়? হ্যাঁ, এই তো বুদ্ধি পাছুং।
কি হইলে? কি কবু?
ভাই, আপনি তামাকের ব্যাপারী না?
না, মুই চেংড়ির ব্যাপারী। তুই জানিস তো আগে থাকি মুই তামাকের ব্যবসা করং, মুই তামাকের ব্যাপারী। আবার আসি জিজ্ঞেস করছে।
অত কথা কওয়ার সময় নাই, এখন শোনো একটু।
এ, দাঁড়া, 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 ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
আরে, কি এসো। আরে, এসো।
দাঁড়াও তো, দাঁড়াও তো, এটা কও তো কি হইছে, কি হইছে, এটা কও। সমস্যা কি কও? আমরা এটা আইছো?
তোমার তামাক কেনেন তো?
হ্যাঁ, মুই তামাক কেনো তো।
মুই 250 মন তামাক বিক্রি করিম, তামাক নেবেন?
মোর দাড়ি উঠিল, দাড়ি কাটনু, এতদিন থাকি ব্যবসা করং, 39 বছর বয়স মোর। মুই তো কোনোদিন তোরটা তামাক কেনো নাই, তোর ভাইয়েরটা কিনছুং। তুই তামাক পালু কোনটে?
তামাক মোর ভাইয়ের হোক আর মোর হোক, তামাক আমার বাড়ির। মুই তামাক বেচি, তোমার নেবেন তামাক?
মুই অত কিছু বোঝো না, তুই এর আগতো কিন্তু মেলা ফান দেখাছিস মোক। তুই এল্লা বাদ, তুই চুরি করি বেচাবু মুই বুঝছুং। চুরি করি বেচাইলে কিন্তু দাম কম।
আচ্ছা হোক, 250 টাকা কেজি, 50 টাকা কেজি দেবেন, নেবেন তোমরা?
30 টাকা দেম, দিবু?
হ্যাঁ, 30 টাকা দিয়ে দিম, মোর টাকার দরকার, আইসো।
আর তোর সাথে যা।
এই দেখো, এই গোটাল ভুইখান দেখছেন? এখান কিন্তু মোর ভাই গোটালে গেছে তামাক।
তুই যখন তামাক দিবু চল, বাড়ি চল, বাড়ি যা মোক ভালো তামাক দে, এল্লে কি তামাক দেখাইছো?
আরে এল্লে তো, এল্লে কি তামাক নয়?
এল্লে তামাকের চেয়ে তোমার বালে বড় আছে।
আসলে তোমার ব্যাপারী নামে কলঙ্ক। তামাক এল্লে আর বাড়িত কি? এল্লেও তো তামাক। এল্লে নাও, টাকা দাও মোক।
এল্লে তো কিছুই হয়নি এখন।
বড় হইবে কাটি নিয়ে যাইবেন।
এল্লে তামাক তো এলাং মায়ের পেটত পড়ি আছে। তোর বাড়িত যাই শুকান তামাক থাকে মোক দেই। শুকান ছাড়া মুই কেনো না, মুই ভুয়ত যে কেনো।
তোমার দেখো মোর মাথা মুথা নষ্ট করি ফেলাইমেন। আরে 50 টাকা তামাক কি শুকান তামাক দেম মুই? কাঁচা তামাক।
কাঁচা তামাক কোনোদিন কেনে কর, তোর তামাক মুই কিনবেন না, তুই যা তো।
ভাই শুন, তুই যদি তামাক না আনিস নাই, মোক 10,000 টাকা করজ দিস।
মুই করজ টরজ দেং না, দোপায়া করজ দেওয়া যায় না, বুঝছিস? মানুষক টাকা করজ দেওয়া যায় না। আইজ টাকা দিলে 1 বছর পরে দেয়, করজ টরজ নাই। তুই দলিল আন, ভুঁই বন্ধক থ, টাকা এলাই নি ধর।
শালা, এখানে তো মুই বিপদত পড়ি গেনু রে। শালার এখন জমি সহ মোক বেচে ফেলা লাগেছিল 10,000 টাকার জন্য, এটা কোন কথা? যাই হোক, জমিও বেচে ফেলাম, তা আমি কক্সবাজার ঘুরিম।
তো, এটা থ।
এ কিসের টাকা নেওনি রে? এ শুন, এ শুন, এ শুন। শুন, শুন, এ তুই শুন। কিসের টাকা নিলু তুই?
আরে নয়, ইয়ার উপর টাকা পাও তো, এই জন্য টাকা দিলে।
তোর উপর টাকা পায় রে ব্যাপারী?
আরে গতবারের টাকা তো তোমাক মুই দিবার পাও নাই এলাং।
হ্যাঁ, তারপর তোরটা কিসের টাকা পায়?
নয়, জমিখান তোমার বন্ধক থসু মোর গত।
এ কিসের জমি রে? এ তুই কোন জমি বন্ধক থুইস? এ মোর সাথে কথা
কও। জমি বন্ধক থুইছল, টাকা করজ নছল না তোমার উপর মুই?
শোনো, সব কাহিনী শোনো, তারপর কথা কইবেন।
কি কথা?
নাটি নুটির ভয় মোক দেখান না। তোমার সাথে কত বছর থাকি ব্যবসা করো তামাকের মুই।
হ্যাঁ।
তোমার ওক?
কিসের টাকা দিলু তুই
ওই মোরটা জমিখান বন্ধক থুবার চাছু। ওই নাকি চকবাজার যাইবে, তাই জন্য ভুঁইখান বন্ধক থুবার চাছু মোরটে।
হেই, কক্সবাজার, চকবাজার কেন?
ওইলা মুই কবার পাং না মুই।
তোর কসকো বাজার, টসকো বাজার মুই বোঝং না। কি করবো ওইলা মাথাত দিবু? ওইলা কোনো হবার না, কিসের তুই জমি বন্ধক থুইস?
কিসের জমি বন্ধক থুমছল মুই?
তা টাকা নিলু কেনে?
হেই, এটা মুই করজ দিছু, কিসের টাকা দেওয়া?
টাকা দিয়ে এই, টাকা দিয়ে যা।
ছেড়বে তো।
কিসের তুই জমি নিস? তোমার দুইজন তোমার।
ওরে বাবা রে।
ও বাবা, ও মা।